শরীফ ওসমান হাদি উনিশশো তিরানব্বই সালে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মাওলানা আব্দুল হাদি। তিনি নলছিটি ইসলামী ফাজিল মাদ্রাসার উপপ্রধান এবং একজন ধর্মীয় শিক্ষাবিদ ও সম্মানিত ব্যক্তি ছিলেন, যার আদর্শ ও নৈতিক শিক্ষা হাদির জীবন গঠনে গভীর প্রভাব ফেলেছে। তিন ভাই ও তিন বোনের মধ্যে হাদি ছিলেন সবচেয়ে ছোট। বড় ভাই ডক্টর মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক বরিশাল বাঘিয়া আল আমিন কামিল মাদ্রাসার অধ্যক্ষ এবং ঐতিহ্যবাহী গুঠিয়া জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। ওসমান হাদি এক ছেলে সন্তানের জনক। তার স্ত্রী একজন ধার্মিক ও সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। জুলাই বিপ্লবের সময় শরীফ ওসমান হাদির স্ত্রী যখন অন্তঃসত্ত্বা, তখনই অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিলেন হাদি। তার এত বড় বিপ্লবী হয়ে ওঠার পেছনে তার স্ত্রীর অবদানও কম নয়। মৃত্যুর সাথে পাঞ্জা লড়া ওসমান হাদির স্ত্রীকে কেউ কোথাও না দেখে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, কেন তার স্ত্রী ক্যামেরার সামনে আসছেন না? খোঁজ নিয়ে জানা গেছে, ওসমান হাদির স্ত্রী এতটাই পর্দানসীন নারী যে তিনি কোনো অবস্থাতেই পর্দা ভাঙতে রাজি নন। ওসমান হাদি তার প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন শুরু করেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে। সেখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তি হন এবং সেখানে আলিম পরীক্ষা সম্পন্ন করেন। অতঃপর উচ্চশিক্ষার উদ্দেশ্যে পাড়ি জমান ঢাকায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং এই প্রতিষ্ঠান থেকে তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেন। ছাত্রজীবন শেষ করার পর হাদি জ্ঞান বিতরণের মহান পেশা শিক্ষকতাকে তার কেরিয়ার হিসেবে বেছে নেন। কর্মজীবনের শুরুতে তিনি একটি স্বনামধন্য কোচিং সেন্টারে শিক্ষকতা করেন, যেখানে তিনি শিক্ষার্থীদের মাঝে বেশ জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগ দেন। অতঃপর দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র জনতার কাতারে সম্মুখ সারিতে থেকে লড়াই করেন। স্বৈরাচারের বিদায়ের পর শরীফ ওসমান হাদির হাতে গড়ে ওঠে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সংগঠনটির ঘোষিত লক্ষ্য হিসেবে উল্লেখ করা হয় সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আত্মপ্রকাশ করেন এবং সর্বস্তরের মানুষের কাছে নির্বাচনী প্রচারণা চালান। প্রচুর মানুষের ভালোবাসা ও সাহসকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন ওসমান হাদি। অতঃপর বারোই ডিসেম্বর শুক্রবার রাজধানীর পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে। আশঙ্কাজনক অবস্থায় হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ওই রাতেই এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে পনেরোই ডিসেম্বর সোমবার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয় এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার তিনি এই পৃথিবী ত্যাগ করেন। তার মৃত্যুতে সারা বাংলাদেশে শোকের ছায়া নেমে আসে। নারী, পুরুষ, শিশু, কিশোর, ছাত্র জনতা সকলেই কান্নায় ভেঙে পড়েন। সেই সাথে বাংলাদেশের জমিন থেকে হারিয়ে যায় এক অকুতোভয় সৈনিক, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের এক অতন্দ্র প্রহরী।
বিপ্লবীরা কখনো মরে না, তারা চলে গিয়ে অমর হয়ে থাকে, জাতিকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের শিক্ষা দিয়ে যায়। ওসমান হাদিরা হাজার বছর বেঁচে থাকবে এদেশের মানুষের হৃদয়ে। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুন, আমিন।